লাউ রান্না করার পরে লাউয়ের কালার কিন্তু লাউ লাউ থাকলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, খাইতেও কিন্তু মজা।
অনেক গরম পড়তেছে, তার জন্য লাউ নিতে আসছে। আজকে লাউ খাবো। কোন লাউটা বেশি ভালো? আমি এই লাউটা নিলাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি বাজার থেকে লাউ নিয়ে আসছি, একদম পোড়া কচি। আমি তো ভাবছি হয়তো বা বেশি হবে, কারণ ঢাকা শহরে লাউ অতটা ভালো হয় না, কিন্তু আমি যতদিন যতটা লাউ কিনছি অনেক সুন্দর হয়েছে। তো সেটাই আমি দেখাচ্ছিলাম যে লাউটা অনেক সুন্দর হয়েছে। তো আজকে আমি প্রথমে ভাবছি যে আমি এমনিতেই আর কি রান্না করব, কারণ প্রচুর গরম পড়তেছে আর আমার গরমের সমস্যা হয় যদি আমি কোনো শুকনা খাবার খাই, এই কারণে আজকে লাউ নিয়ে আসলাম। তো প্রথমে ভাবছি এমনি রান্না করব, কিন্তু না, পরে আমি ব্যায়াম মাছ দিয়ে রান্না করব। দেখা যাক আজকে ব্যায়াম মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করলে কেমনটা লাগে। তো আমি একা যেহেতু খাবো, তো এতটুকু আমি রেখে দিলাম। আমি একটা লাউ তিন দিন খাবো। এখানে ধনিয়া পাতা আনছি, কাঁচামরিচ আনছি, কারণ এখন কাঁচামরিচ হচ্ছে দাম বেশি। আমাকে দশ টাকার কাঁচামরিচ উনি নাকি বিক্রি করে না, আমাকে দশ টাকার কাঁচামরিচ দিচ্ছে, তারপরে আমার জন্য অনেক বেশি হয়ে গেছে। তো আমি ধনিয়া পাতাগুলো এখানে কিন্তু পাঁচ টাকার ধনিয়া পাতা আমি খুব কম কম করে আনি, কারণ হচ্ছে আমি প্রতিদিন আনি প্রতিদিন খাই, এগুলো হচ্ছে নষ্ট হয়ে যায় যদি থাকে, এই কারণে। তো আমি বাম মাছ এই যে হ্যাঁ সুন্দরভাবে একদম কষিয়ে তারপরে আমি লাউটা দিব।
আপনারা কি কেউ কখনো বাম মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে খাইছেন? আর যদি খান তাহলে বলবেন, আর না খাইলে আমি মনে হয় প্রথম খাচ্ছি কি না জানি না। তো আমি কিন্তু এলোমেলো খাবার খুব খাইতে পারি, আমি আমার যা মন চায় আমি তা দিয়ে তা রান্না করে ফেলি। তো আমি এখানে হচ্ছে শুকনো মরিচের গুঁড়াটা একটু কম ব্যবহার করছি, আমি কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা লাউ রান্না করব। লাউয়ের কালারটা একটু লাউ লাউ কালার থাকলে কিন্তু সুন্দর লাগে, লাল হয়ে গেলে কিন্তু এটা খেতে ভালোও লাগে না। তো আমার লাউয়ের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু লাউয়ের পানি দিয়েই লাউ কষাচ্ছি। লাউয়ের পানি বলতে লাউ কিন্তু লাউ থেকে কিন্তু পানি বের হয়, একটু জাল হইলেই পানি বের হয়ে যায়। এই যে দেখেন কতটা পানি বের হয়ে গেছে। তো আমি লাউয়ের পানি দিয়ে লাউটা কষিয়ে তো আমি হালকা করে একটু পানি দেব, যেহেতু আমার ঝোল খাওয়া প্রয়োজন, এই কারণে আমি একটু ঝোল ঝোল রাখবো। তো এই যে আমার তরকারি, আমি হালকা কিন্তু বেশি একটা ঝোল দিব না। আমার লাউটা এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ অনেকটাই আছে, তো সেই পরিমাণ অনুযায়ী যে আমি একটু পানি দিয়ে দিলাম।
এই যে আমার লাউ রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন কিন্তু টেবিলে বসে আছি, আমি এখন ভাত খাবো। আমি এখন ভাত নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে শুটকির ভর্তা আর এটা হচ্ছে শিমের ভর্তা। তো আমি একটু পাশে লাউ নিয়ে নেই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। লাউটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর একদম গলে গিয়েছে।